রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সকল ভালো আছি তোমাদের ছোট বড়োর আশীর্বাদ নিয়ে। SR official পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো ওই যে রোজ দিনকার মতনই ঘুম থেকে উঠেই চোখে মুখে একটু জল দিয়ে হাতে নিয়ে নিলাম ঝাঁটা, নিয়েই লেগে পড়লাম সংসার যুদ্ধ কাজ করতে। সংসার যুদ্ধই বলতে পারো, সমস্তটা দিন তো আমাদের আর শান্তি নেই, তার জন্য বললাম সংসার যুদ্ধ। যাই হোক, তারপর ব্রাশ টাশ করে সোজা চলে আসলাম রান্না করে। এসে এইদিকে একটুখানি স্কোয়াশ কেটে ভাজি বসিয়ে দিলাম, দিয়ে আমি এদিকে দেখো আটা নিয়ে নিচ্ছি। ওই যে রোজ দিনকেই তো আমাদের করে রুটি ভাজি সবজি কিছু না কিছু একটা হয়, কিন্তু রুটি তো থাকেই সাথে, যেহেতু সকালে আমাদের ভাত খাওয়া হয় না। তো যাই হোক, আর ছেলে তো স্কুলে যাবে, তার জন্য আরও তাড়াহুড়া করছি। এখন কিন্তু অনেকটাই সকাল। তো বন্ধুরা, কতদিন থেকে ঠিকঠাকভাবে তোমাদের সাথে আমি আমার সংসারের কাজকর্ম শেয়ার করতে পারছি না, তার জন্য আমি অনেক দুঃখিত। তো কারণটা হচ্ছে কেন আমি তোমাদেরকে ঠিকঠাকভাবে ব্লগ দিতে পারছি না সেটা আমি একটু পরে বলছি। তো এইদিকে দেখো আমার স্কোয়াশ ভাজিটা হয়ে গেছে, তো তুলে নিলাম। আর দীপ সোনা খাবে কি না তা জানি না, ও তো আবার কোনো সবজিই খেতে চায় না, একটুখানি আলু ভাজি করলে খেয়ে নেবে বা সয়াবিন আলু দিয়ে তরকারি করলে খাবে। এই যে স্কোয়াশটা ভাজি করলাম, পেটের জন্য কত উপকার সবজি খাওয়া, কিন্তু ও খাবে না, জানি না খাবে কি না, বলবো খাওয়ার জন্য, হয়তো খেতেও পারে নাও খেতে পারে। যদি না খায় তাহলে রুটি জেলি দিয়ে দিয়ে দেবো, নয়তো ঘি দিয়ে দিয়ে দেবো, দেখি কি করা যায়। দুধ খেতে চায় না জানো তো, ওকে নিয়ে যা জ্বালা আমার, বিশ্বাস করো। তো যাই হোক, দেখো ও খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে। বললাম না স্কোয়াশ ভাজা খাবে না, সত্যিই খায়নি জানো তো। তারপর ওই যে রেডি হয়ে বসে আছে, শুধু জুতো মোজা লাগানোর বাকি, আর একটুখানি আমার সাথে গল্প করছিল। তারপর তো ও চলে গেছে। তারপর আমি বিছনা টিছনা গুছিয়ে অনেক কাজ ছিল, টুকিটাকি এগুলি সব সারলাম। সেরে দেখো আমি এদিকে চলে এসেছি কাপড় চোপড় নিয়ে ধুতে। কাপড় তো রোজ দিনই বেরোয়, এটা তো কোনো ইসে কথা নয়, এটা রোজ দিনই ধুতে হয়, সবারই ধুতে হয়। আচ্ছা যাই হোক, তো কাপড় কিছু ধোবো, ধুয়ে তারপর এই যে আরও বাকি কাজগুলো করব আর কি।
তো আমি কেন তোমাদেরকে ব্লগ দিতে পারছিলাম না বন্ধুরা, এখন তো পুজোর সময়, পুজোর সময় অনেক ব্যস্ত আমি, জানো তো, অনেক কাজ আমার ঠিকঠাকভাবে আমি খাওয়া দাওয়াও করতে পারছি না, প্রচুর পরিমাণে আমার কাজ বেড়ে গেছে। তো ওই কাজে যাচ্ছি, কাজ করছি, তার জন্য আমি মানে ঠিকঠাকভাবে ওই যে আমি কবে এই ব্লগটা কিন্তু অনেক দিন আগের থেকেই আমি করে রেখেছিলাম, কিন্তু একমাত্র এই বয়স দেওয়ার জন্য আমি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, জানো তো। তো দেখো, সবার আগে আমি ইউটিউবে কাজ করছি, সব কিছুই ঠিক আছে, কিন্তু প্রথমে আমার সংসারে চিন্তা করতে হবে, তাই না? তো আমার তো দেখো নিজে রোজগার না করলে আমার সংসারটা ঠিকঠাকভাবে চলবে না। তোমরা তো জানো সবাই আমার সংসারে কি পরিস্থিতি। তো যেখানে দুটো টাকা বেশি ইনকাম হয় আমার, তখন আমার তো সেটাই করতে হয়, তাই না? তো তার জন্য আর কি আমি মানে ইউটিউবে কখনো সফলতা পাবো কি না কোনো ঠিক নেই। তো ওইটা নিয়ে আমার মাথা ঘামিয়ে লাভ নেই। যেটা নিয়ে আমি বর্তমানের মানে এখন যেটা আমি চলছি আর কি, যে টাকা পয়সাটা আমার রোজগার হচ্ছে, দুটো টাকা যেখানে গেলে আমার বেশি ইনকাম হচ্ছে সেটা আমার দেখতে হবে, তাই না? তার জন্য আর কি আমি <laughs> মানে এই ব্লগটা দিতে পারছি না ঠিকঠাকভাবে। যাই হোক, কাপড় চোপড় ধুয়ে অনেক কাজ করলাম, করে তারপর আমি চলে এসেছি এদিকে রান্না করতে। দেখো আজকে আমি করছি দই চিকেন। জানো তো অনেক দিন থেকে দই চিকেন খাওয়া হচ্ছে না, আর একভাবে যে কোনো জিনিস দেখবে একভাবে রান্না করে খেতে কিন্তু ভালো লাগে না, একটু চেঞ্জ করে করে খেলে খুবই ভালো লাগে, তাই না? তো আমি দেখো চিকেনটাকে 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম মেখে, দই দিয়ে আর একটু গোলমরিচ গুঁড়া আর নুন দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আমি চলে আসলাম 1 ঘন্টা পর। 1 ঘন্টার মধ্যে আমি আরও অনেক কাজ করলাম, করে তারপর চলে আসলাম। এসে দেখো দিয়ে দিয়েছি সর্ষে তেল। সর্ষের তেলের মধ্যে আমি দিলাম দুটো তেজপাতা, দুটো এলাচ আর দারচিনি দিয়ে তারপর আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। তো একটুখানি যখন মানে বাদামি বাদামি কালার হয়েছে পেঁয়াজগুলো, তারপর আমি আদা বাটা রসুন বাটা দিলাম, দিয়ে আরও একটুখানি ভাজি ভাজি করলাম, কারণ হচ্ছে নয়তো আদা রসুনের একটা কাঁচা কাঁচা গন্ধ ভাব থেকে যাবে, তার জন্য। তারপর নাড়াচাড়া করলাম, মিক্সড করলাম আর কি সব কিছু একসঙ্গে। তারপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়া, আর হচ্ছে এটা কালার হওয়ার জন্য দিলাম আর কি, আর জাল হওয়ার জন্য তো গোলমরিচের গুঁড়া আর তোমার এই কাঁচা লঙ্কা, এটা কাঁচা লঙ্কা গোলমরিচের গুঁড়া দিয়ে করলেই দই চিকেনটা খুব ভালো লাগে খেতে আর কি। আর দিলাম হলুদ আর একটুখানি জিরের গুঁড়া দিয়ে ভালো করে একদম নাড়াচাড়া করে এই চুলার স্টিম কমিয়ে কমিয়ে আস্তে আস্তে করে মানে কষালাম আর কি চিকেনটা। তারপর ভালো করে কষানো হয়ে গেছে। তারপর দেখো আমি একটুখানি দিয়ে দিলাম কাজু বাটা। কাজু বাটাটা কিন্তু দিতেই হয় দই চিকেনে, নয়তো সেই টেস্টটা আসে না। তারপর যখন হয়ে গেছে কষানো, তেল ছেড়ে দিয়েছে, তারপর গরম জল একটুখানি দিয়ে দিলাম।
দিয়ে তারপর একটুখানি গরম মশলা দিয়ে ঢেকে রাখলাম, আমার রান্না কমপ্লিট। তারপর আমি চলে গেছিলাম ঘর টর মুছে তারপর স্নান করতে। স্নান করে এসে ঠাকুর পুজো দিলাম, দিয়ে আরও অনেক কাজ ছিল জানো তো বন্ধুরা। আজকে ব্লগটা আমি অনেক অনেক কাজ তোমাদেরকে স্কিপ করে করে দেখাচ্ছি, মানে পুরোটা আমি ব্লগের মধ্যে দেখাতে পারিনি। বললাম তো এতটা তাড়াহুড়া আছে আমার কাজে না, মানে কি বলবো তোমাদেরকে বলতে পারবো না। তো যাই হোক, তো এইদিকে দেখো এখন রান্না বাড়া হয়েছে, সবাই ভাত খাবে। ও দীপসোনাও এসে গেছে স্কুল থেকে। তো আমি ভাবলাম একটুখানি ঘরটা যেমন আমার মনে হচ্ছে একটু বালি বালি হয়ে গেছে, ওই সেই সকালে ঘর ঝাড় দিয়েছিলাম, তারপর তো আবার ঘর মুছলাম ওই যে পুজো দেওয়ার সময়, তবুও আমার মনে হচ্ছে যেমন একটুখানি নোংরা নোংরা লাগছে। তো ভাবলাম একটুখানি ঝাড় দিয়ে দেই, তো ঘরটা ঝাড় দিয়ে দিলাম আর কি। দিয়ে চলে আসলাম সবাইকে খাবার দাবার। দেখো ফাইনাল লুক চিকেনের কেমন হয়েছে। তো সত্যি যেহেতু বয়সটা এখন দিচ্ছি আমি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল সত্যি। এইভাবে রান্না করে একবার খেয়ে দেখো, বাড়িতে সবার মন খুশি হয়ে যাবে সত্যি সত্যি বলছি আমি, ভীষণ টেস্টি হয়েছিল। যাই হোক, তারপরে এদিকে দেখো ওই যে কাপড় ধুয়েছিলাম কখন, কাপড়গুলো আর মেলা হয়নি। আর তোমরা রোজ দিনই আমার ব্লগের মধ্যে দেখতে পাও, আমি কিন্তু খাওয়া দাওয়া করেই কাপড়টা আমি ছাদে এসে মেলে দিই। যাই হোক, কাপড়গুলো মেলে দিচ্ছি, দিয়ে তারপর এবার ঘরে যাব। গিয়ে কিন্তু একদম রেস্ট নেই আমার, আমি রেডি হব, হয়ে একসাথে বেরিয়ে পড়বো, ছেলেকে টিউশনে দেব, দিয়ে আমার আরও কিছু কাজ আছে আমি করতে যাব, কাজ টাজ করে তারপর বাড়ি ফিরবো, একদম সন্ধ্যা হয়ে যাবে। তো যাই হোক, সন্ধ্যা কি 7টাও বাজতে পারে, 8টাও বাজতে পারে। তো যাই হোক, তো ব্লগটা কিন্তু আজকে বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে আমার পরিবারে যুক্ত হয়ে যেও, আমিও তোমাদের পরিবারে চলে যাব, ঠিক আছে? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থেকো, আবার দেখা হবে অন্য ব্লগের সাথে।